অনেক জোরে ঘুরাই তাহলে দেখা যাচ্ছে ভোল্টেজের পরিমাণটা আরও বাড়ছে, ছয়শোর উপরে চলে আসতেছে। তাহলে ব্যাপারটা কি বুঝলাম? ব্যাপারটা বুঝলাম হচ্ছে এটা একটা ডিসি জেনারেটর। যখন বজ্রপাত হবে বা থান্ডারিং হবে, অতিরিক্ত ভোল্টেজ যদি এখানে আসে তখন কিন্তু এটা শর্ট হয়ে হাই ভোল্টেজটা মাটিতে পাঠিয়ে দেয়। রেজিস্ট্যান্সটা অপরিসীমের দিকে যাচ্ছে, একশো মেগা, পাঁচশো মেগা, প্রায় এক হাজার মেগা দেখাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে এই লাইটনিং অ্যারেস্টারের দুই প্রান্তে অ্যাকচুয়ালি কোনো সংযোগ নেই, এটা অপরিসীম রেজিস্ট্যান্স আছে এই জায়গাটায়। আস্তে ঘুরাচ্ছি তখন কিন্তু এটা অপরিসীম রেজিস্ট্যান্সের দিকে যাচ্ছে, মানে এই দুজনের মধ্যে কিন্তু কোনো বাধা দেখাচ্ছে না, অ্যাকচুয়ালি কোনো বাধা দেখাচ্ছে না। কিন্তু আমি যখন ভোল্টেজটা বাড়াচ্ছি তখন দেখেন এটা ধাপ করে কোথায় জিরো রেজিস্ট্যান্সে চলে আসছে, তার মানে এটা শর্ট হয়ে যাচ্ছে। এক হাজার ভোল্টেজও দিবে যদি আপনি এই হ্যান্ডেলটাকে প্রতি সেকেন্ডে দুইবার বা মিনিটে একশো বিশ বার করে ঘুরান, তাহলে কিন্তু এখানে এক হাজার ভোল্টেজ আপনি পাবেন। এই মিটারটার নাম কিন্তু মেগার মিটার, এবং পাশাপাশি কিন্তু আরেকটা নামেও ডাকা হয়, সেটা হচ্ছে ইনসুলেশন টেস্টার। মানে এই তারটা এই তারটা যদি একটা কাছাকাছি জায়গায় থাকে, তার মধ্যে এদের মধ্যে যদি ইনসুলেশন নষ্ট হয়ে যায় তখন কিন্তু এর মধ্যে একটু একটু করে সংযোগ তৈরি হতে পারে। তার মানে আমরা এই দুই প্রান্তে যদি মেগারের মাধ্যমে টেস্ট করি তাহলে কিন্তু সে বলতে পারবে যে ভিতরে তারা দুইটা তারের মধ্যে একটু না একটু সংযোগ আছে, বা এটাতে যদি পাওয়ার দেওয়া হয়, লোড চালানো হয়, তাহলে সংযোগ তৈরি হবে। তার মানে এই জিনিসগুলো কোথায় হতে পারে? এরকম তার আটসাটভাবে থাকে হচ্ছে মোটরের ভিতরে, ট্রান্সফরমারের ভিতরে, বিভিন্ন কয়েলের মধ্যে কিন্তু থাকে, এবং সেখানে তারগুলো কিন্তু হয় সুপার এনামেল ওয়্যার। এই ধরনের সুপার এনামেল ওয়্যার একসাথে লাগানো থাকবে এবং সেগুলোর মধ্যে দেখে যদি কোনো কারণে ইনসুলেশন নষ্ট হয় সেটা আপনি বাইরে থেকে একটা মিটারকে মেগার করলে পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা মেগার মিটার সম্বন্ধে একটু বিস্তারিত বলি। অ্যাকচুয়ালি মেগার মিটার বললেও এখানে দেখেন ডিসপ্লের দিকে তাকিয়ে দেখেন, এখানে প্রায় এক হাজার মেগা ওহম বা অপরিসীম পর্যন্ত রেজিস্ট্যান্স মাপার সুযোগ আছে। তার মানে প্রচুর বেশি রেজিস্ট্যান্স এটা দিয়ে মাপা যাবে। এবং এটার সাথে দুইটি তার তারা প্রোভাইড করেছে, এটা একটা লাল কালার, একটা কালো কালার। আসলে এটা মেগার হলেও এটা অ্যাকচুয়ালি একটা ডিসি জেনারেটর, মানে এখানে একটা ম্যানুয়াল জেনারেটর। আমি আরেকটু জিনিস ক্লিয়ার করে রাখি, এটা কিন্তু একটা analogue megger meter, digital megger meter এখন অ্যাভেলেবেল মার্কেটে আছে। আমরা নেক্সট কোনো ভিডিওতে ডিজিটাল মেগার মিটার সম্বন্ধে আলোচনা করব। তো আমরা এখন এই মেগার মিটারটার বিষয়ে আর একটু ডিটেল জানি। যেমন এখানে একটা হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটা অপোজিট দিয়ে ঘোরালে কিন্তু কোনো কাজ হচ্ছে না, বাট এই দিয়ে ঘোরালে সে কিন্তু একটা জেনারেটরের মতো কাজ করবে। তো জেনারেটরটা কেমন আমি বলি, এটা অ্যাকচুয়ালি এক হাজার ভোল্টেজ জেনারেট করতে পারে। মানে এই মেগার মিটারটা ডিসি ভোল্টেজ জেনারেট করতে পারবে। আমি এখানে একটা মিটার রেখেছি, মিটারটাকে ডিসি রেঞ্জে রেখেছি, এবং এখানে যেহেতু ডিসি ভোল্টেজ আমরা পজিটিভটা পজিটিভে দিয়েছি, নেগেটিভটা নেগেটিভে দিয়েছি। দিয়ে আমরা এখন যদি ঘুরাই তো দেখেন আমরা যখন আস্তে আস্তে ঘোরানো শুরু করছি এখানে কিন্তু ভোল্টেজ অলরেডি শো করা শুরু করছে, এবং আমাদের যখন জেনারেশনটা বন্ধ হয়ে যাচ্ছে তখন কিন্তু ভোল্টেজ আবার জিরো হয়ে যাচ্ছে। তো আমরা যখন এটাকে এটাকে যখন ঘোরানো শুরু করলাম তখন কিন্তু এখানে অলরেডি ভোল্টেজ শো হচ্ছে। তার মানে সত্যিকার অর্থে এখানে কিন্তু পাঁচশো ভোল্টেজ জেনারেট হচ্ছে। এবং আমি যদি এটাকে অনেক জোরে ঘুরাই তাহলে দেখা যাচ্ছে ভোল্টেজের পরিমাণটা আরও বাড়ছে, ছয়শোর উপরে চলে আসতেছে। তাহলে ব্যাপারটা কি বুঝলাম? ব্যাপারটা বুঝলাম হচ্ছে এটা একটা ডিসি জেনারেটর, তার মানে এটা এক হাজার ভোল্টেজ কখন দিবে? হ্যাঁ, এক হাজার ভোল্টেজও দিবে যদি আপনি এই হ্যান্ডেলটাকে প্রতি সেকেন্ডে দুইবার বা মিনিটে একশো বিশ বার করে ঘুরান, তাহলে কিন্তু এখানে এক হাজার ভোল্টেজ আপনি পাবেন। তো অ্যাকচুয়ালি কিন্তু মেগার মিটারের উদ্দেশ্য ভোল্টেজ জেনারেট করা না, মেগার মিটারের উদ্দেশ্য হচ্ছে ইনসুলেশন পরিমাপ বা রেজিস্ট্যান্স পরিমাপ করা, মানে উচ্চ রেজিস্ট্যান্স বা মেগা ওহমস পরিমাপ করা। কেমন? আমি একটা সহজ উদাহরণ দিই। যেমন এই তারটাই আমি এটার এই পাশে আমি একটা প্রান্ত ধরলাম, এবং এই পাশে একটা প্রান্ত ধরলাম। তাহলে দেখেন এই প্রান্তে এই দুইটা প্রান্তের মধ্যে কোনো রেজিস্ট্যান্স আছে? আমি বলবো যে না, কারণ এটা তারের মাধ্যমে সংযোগ। তার মানে যদি রেজিস্ট্যান্স না থাকে তাহলে কিন্তু এই সিস্টেমটা ঘোরালে কি দেখাবে? জিরো রেজিস্ট্যান্স আসবে। দেখেন ক্লোজলি দেখেন, আর ক্লোজলি দেখেন, এই যে আমরা যখন এখন ঘুরাবো এখন কিন্তু সে জিরো দেখাচ্ছে। তার মানে এই দুই প্রান্তের মধ্যে কোনো রেজিস্ট্যান্স এই মুহূর্তে নাই। কিন্তু আমি পাশাপাশি একটা লাইটনিং অ্যারেস্টার রেখেছি, এখানে একটা লাইটনিং অ্যারেস্টার আছে। তো এই লাইটনিং অ্যারেস্টারের কিন্তু সিস্টেমটা আপনারা জানেন যে এখানে হাই ভোল্টেজ দেওয়া থাকে এবং এই পাশে গ্রাউন্ড দেওয়া থাকে। তার মানে যদি হাই ভোল্টেজ অতিরিক্ত পরিমাণ হাই ভোল্টেজ চলে আসে, তার মানে যখন বজ্রপাত হবে বা থান্ডারিং হবে, অতিরিক্ত ভোল্টেজ যদি এখানে আসে তখন কিন্তু এটা শর্ট হয়ে হাই ভোল্টেজটা মাটিতে পাঠিয়ে দেয়। আর যদি অতিরিক্ত ভোল্টেজ না আসে, লিমিটের মধ্যে ভোল্টেজটা থাকে, তাহলে কখনোই এই প্রান্ত এই প্রান্তের সাথে শর্ট হবে না। তার মানে এখানে যদি কোনো হাই ভোল্টেজ না আসে তাহলে কিন্তু এটা এটার সাথে শর্ট হওয়ার কথা না। এখন আমরা একটা লাইটনিং অ্যারেস্টারকে ম্যাগার করে দেখাবো। আমরা এই এই প্রান্তে ম্যাগারের একটা প্রান্ত দিলাম এবং এই প্রান্তে একটা ম্যাগারের অন্য প্রান্তটা দিলাম। আমরা সবাই জানি যে এই লাইটনিং অ্যারেস্টার কিন্তু এই মুহূর্তে কি থাকবে? রেজিস্ট্যান্স থাকবে, উচ্চ রেজিস্ট্যান্স, এবং এটাই কিন্তু আমাকে ম্যাগার মিটার দেখাবে। তার মানে এইটা এই প্রান্তটা এই প্রান্তের সাথে শর্ট হবে না। আপনারা একটু দেখেন যে এখানে রেজিস্ট্যান্সটা আমি যখন ঘুরাচ্ছি তখন কিন্তু রেজিস্ট্যান্সটা অপরিসীমের দিকে যাচ্ছে, একশো মেগা, পাঁচশো মেগা, প্রায় এক হাজার মেগা দেখাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে এই লাইটনিং অ্যারেস্টারের দুই প্রান্তে অ্যাকচুয়ালি কোনো সংযোগ নেই, এটা অপরিসীম রেজিস্ট্যান্স আছে এই জায়গাটায়। এখন আমরা একটা মজার জিনিস দেখব যে এই ধরনের তারের যদি ইনসুলেশন উঠে যায় তাহলে কিন্তু আপনার কন্টিনিউটি টেস্ট বা সিরিজ সার্কিট টেস্টে কিন্তু আসবে না, বা সিরিজ ল্যাম্পের টেস্টে কিন্তু এটা আসবে না, এটা একমাত্র ম্যাগারেই আসবে। এটা দিয়ে হচ্ছে ট্রান্সফর্মার ওয়াইন্ডিং হয়, মোটর ওয়াইন্ডিং হয়, ফ্যান রিওয়াইন্ডিং হয়, মানে মূল কথা হচ্ছে কয়েল জাতীয় সকল জিনিসই কিন্তু এই ধরনের ওয়্যার দিয়ে পেঁচানো হয়। এটার উপরে কিন্তু সুন্দর একটা ইনসুলেশন আছে, মানে আমি যদি এই অংশটার উপরে একটা প্রান্ত ধরি এবং এইখানে যদি ম্যাগারের আরেকটা প্রান্ত ধরি, দেখেন এই দুইটা প্রান্তে কিন্তু কোনো সংযোগ নাই। তার মানে অ্যাকচুয়ালি তারের মধ্যে দেখলে কিন্তু এটার উপর অবশ্যই এনামেল ইনসুলেশন আছে। আপনারা দেখেন এখন কিন্তু আমরা যদি ম্যাগারটা ঘুরাই তাহলে কিন্তু অপরিসীমে যাচ্ছে, ঠিক আছে, একদম অপরিসীম রেজিস্ট্যান্স দেখাচ্ছে। তো আমি এখন কি করব, এই জিনিসটাকে ইনসুলেশনটা উঠাবো। আমরা কৃত্রিমভাবে এখানে একটা ধারালো কিছুর মাধ্যমে এই অংশটার দেখেন ইনসুলেশনটা একটু বিভিন্ন জায়গা থেকে নষ্ট করার চেষ্টা করব ইচ্ছে করে, এবং কিছু জায়গায় একটু হালকা করে ইনসুলেশনটা নষ্ট করার চেষ্টা করব, জাস্ট বোঝানোর জন্য যে ইনসুলেশনটা, যে ইনসুলেশন ইনসুলেশন টেস্টার হিসাবে ম্যাগার কিভাবে ইনসুলেশন টেস্ট করে। আচ্ছা, আমরা যে তারটা নিয়েছি এই তারে কিন্তু ইচ্ছে করে বিভিন্ন অংশ থেকে আমরা ইনসুলেশনটা নষ্ট করে দিয়েছি, যার ফলে কি হচ্ছে আমরা এই যে এটাকে এখানে রাখলাম, তো আপনারা দেখেন দুইটা প্রান্তে কিন্তু অ্যাকচুয়ালি রেজিস্ট্যান্স দেখাবে না, যে সরি দুইটা প্রান্তের মধ্যে কিন্তু আসলে সত্যিকার অর্থে অনেকটা বাধা থাকবে, কিন্তু ইনসুলেশনটা নষ্ট হওয়ার কারণে সে বুঝাবে যে ইনসুলেশনটা নষ্ট, অতিরিক্ত ভোল্টেজ অ্যাপ্লাই হলে কিন্তু আপনার কী হবে, এই তারটা শর্ট হয়ে যেতে পারে। বিষয়টা কেমন আপনারা দেখেন, আমরা যখন ম্যাগারটাকে আস্তে ঘুরাবো, আস্তে ঘুরালে অল্প ভোল্টেজ জেনারেট হয়, তখন কিন্তু সেটা রেজিস্ট্যান্স অপরিসীমের দিকে যাচ্ছে, যে একশো হোমস দুইশো হোমস, কিন্তু এক পর্যায়ে যখন ভোল্টেজটা বাড়বে তখন দেখেন কমে যাচ্ছে কিন্তু তার রেজিস্ট্যান্সটা, এবং এক পর্যায়ে কিন্তু শর্ট দেখাচ্ছে যে না এখন শর্ট। আমরা আবার ছেড়ে দিলে কিন্তু অপরিসীমে যাচ্ছে। আবার দেখেন অল্প অল্প করে ঘুরালে কিন্তু এটা দেখাচ্ছে যে না এটার মধ্যে এটা সংযোগ নাই, দুটা প্রান্ত মোটামুটি ইনসুলেশন আছে, কিন্তু যদি বেশি ভোল্টেজ অ্যাপ্লাই হয় তাহলে এটা কি করতে পারবে, এটা কিন্তু শর্ট হয়ে যেতে পারে। তার মানে আমরা একটা মেগার মিটারকে ইনসুলেশন টেস্টার হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করলাম, আবার মেগার মিটার হিসেবে উপস্থাপন করলাম। তো আশা করি এইভাবে যদি আপনারা শিখেন যথেষ্ট ভালো শিখতে পারবেন। আপনারা জানেন গ্লোরিয়াস অটোমেশন একটি ট্রেনিং ইনস্টিটিউট, আপনারা ইলেকট্রিক্যাল রিলেটেড যে কোনো ধরনের ট্রেনিং আপনারা এখানে করতে পারেন, পিএলসি, ভিএফডি, এইচএমআই সহ অটোমেশন যে কোনো কোর্স, অথবা আপনার ইলেকট্রিক্যাল সেশনের যেই ট্রেনিংগুলো আপনাদের বিশেষভাবে প্রয়োজন, বিশেষ করে হচ্ছে house wiring, motor controlling, industrial wiring, এই ধরনের ট্রেনিংগুলো আপনারা এখানে খুব ভালোভাবে শিখতে পারবেন। তো সবাইকে আমাদের প্রতিষ্ঠান ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।